एक सवाल ये था कि कितने नेपालीज हैं और कितने बांग्लादेशीज। पहली बात तो मैं ये स्पष्ट कर देना चाहता हूं कि भारत के संविधान के अनुसार सिर्फ भारत का नागरिक ही एमएलए और एमपी का चुनाव कर सकता है। किसी और कोई अधिकार, किसी और देश के नागरिक कोई अधिकार प्राप्त नहीं है।
এই রে, তাহলে শুভেন্দুবাবু ডানে বামে ঘোরা এমএলএ গুলোর কি হবে? সব তো বাংলাদেশি।
অশোক কীর্তনিয়া বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক, তার পরিবারের বিরুদ্ধে ভারতে অনুপ্রবেশের অভিযোগ তুলে সরব অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তাদের অভিযোগ, দু হাজার দশের পর অশোক কীর্তনিয়ার পরিবার বাংলাদেশ থেকে ভারতে আসে, তাঁরা অনুপ্রবেশকারী, তাই বিজেপি বিধায়কের বিধায়ক পদ খারিজ করা হোক। এই দাবিতে বনগাঁর মহকুমা শাসকের কাছে সোমবার স্মারকলিপি জমা দেয় মতুয়া মহাসংঘ।
অশোক কীর্তনিয়া, অসীম সরকার, মিহির গোস্বামী, অম্বিকা রায়, আর একটু তলিয়ে দেখলে খোদ অধিকারী মশাই। কারণ খোদ অধিকারী মশাই নিজে মুখে বলেছিলেন তার মাও বাংলাদেশি। তার মানে কি বাংলাদেশ থেকে এক কাপড়ে ধর্মীয় উৎপীড়নের কারণে, জানি না যে সময় তার মা এসেছিলেন, তিনি যে সময় যে সালটা উল্লেখ করেছিলেন সে সময় বাংলা বিভাজনও হয়নি, বাংলাদেশে তেমন ধর্মীয় উৎপীড়নের কোনো খবর পাওয়া যায়নি। তো খোদ শুভেন্দু অধিকারীর মা যেহেতু বাংলাদেশ থেকে এসেছে, তাহলে একটু তলিয়ে দেখলে খবর পাওয়া যাবে তিনিও বাংলাদেশি। আর ভারতীয় জনতা পার্টি অর্থাৎ আমাদের দেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তিনি বাংলাদেশের গাইবান্ধা জেলার বাসিন্দা। বাংলাদেশের গাইবান্ধা জেলার বাসিন্দা নিশীথ প্রামাণিক, যিনি ভারতীয় জনতা পার্টির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে গিয়েছিলেন। চলুন সেই ভিডিও একটু দেখে নেওয়া যাক, বাংলাদেশের গাইবান্ধা জেলা নিশীথ প্রামাণিকের প্রতিবেশীরা কি জানাচ্ছে।
আমার ভাস্তার ছোট ভাইয়ের ছেলে নিশীথ প্রামাণিক, সে ভারতে প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়া এটা আমাদের আনন্দের বিষয়। আমরা এত অত্যন্ত খুশি এবং গর্বিত যে আমাদের এই এক সাধারণ বংশভূত থেকে গিয়ে ভারতের মতো রাষ্ট্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পাবে এবং যার সবেমাত্র বয়স পঁয়ত্রিশ বছর, এত এত কম বয়সে। হ্যাঁ।
কনিষ্ঠ ভাই, সে আমার থেকে দশ বছরের ছোট, সে তার বয়স বর্তমান চৌত্রিশ প্লাস। সে এত একটা কম বয়সী ছেলে, সে ভারতের মতো কেন্দ্রীয় সরকারের কে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তো লাভ করছে। এর জন্যে আমরা আনন্দ প্রকাশ করতে পারতেছি না যে এতই আমরা আনন্দিত এবং আমাদের এলাকাবাসী সবাই আনন্দিত।
তাহলে মাননীয় নির্বাচন কমিশনের মুখ্য সচিব জ্ঞানেশ কুমারজি, আপনাদের এই বড় বড় বাতেলা কি কেবলমাত্র অ বিজেপি রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে প্রযোজ্য, আর বিজেপির ক্ষেত্রে একেবারে ফ্রি হ্যান্ড? না হলে একজন বাংলাদেশি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ভারতবর্ষে এসে ভারতবর্ষের ভোটার তালিকায় নাম তুলে এমনকি আপনাদের কাছ থেকে আপনাদের কাছ থেকে শংসাপত্র নিয়ে ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে যান, আর আপনারা কিছু জানেন না, আপনারা কিছু ধরতেই পারেন না। আপনারা কেবল ধরতে পারেন পশ্চিমবাংলার মুসলমানদেরকে, আর তাদেরকে দাগিয়ে দিতে পারেন বাংলাদেশি মুসলমান বলে।
जब पैंतालीस दिन चुनाव के बाद पूर्ण हो चुके हैं और किसी भी दल को, किसी भी कैंडिडेट को कोई भी गलती नजर नहीं आई, तो आज इतने दिनों के बाद इस तरह के निराधार आरोप लगाना, उनका उद्देश्य क्या है, ये सारे मतदाता और देश की जनता पूरा समझती है।
আচ্ছা, আপনারা একজন বাংলাদেশিকে ভারতে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দেবেন, আপনারা একটা বিধানসভায় এক লক্ষ চার হাজার ভুয়ো ভোটার ঢুকিয়ে দেবেন,
चुनाव में छह लाख पचास हजार वोटर थे, उसमें से एक लाख चोरी।
আর অভিযোগ করার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর। মানে আমি হাত সাফাই চালিয়ে যাব, আমরা আমাদের মতো করে হাত সাফাই করে যাব প্রভুর মন রক্ষা করার জন্য। তোমরা ধরতে পারলে ধরো, না ধরতে পারলে হারো। আর প্রভু ভক্তি দেখাতে দেখাতে ভারতীয় নির্বাচন কমিশন এমন জায়গায় গিয়েছে, এতটাই প্রভুভক্ত হয়ে গিয়েছে যে প্রভুর মুখের ভাষার সঙ্গে নির্বাচন কমিশনের মুখ্য সচিবের মুখের ভাষা হুবহু মিলে যাচ্ছে।
जब चुनाव आयोग के कंधे पर बंदूक रखकर भारत के मतदाताओं को निशाना बनाकर राजनीति की जा रही हो, तो आज चुनाव आयोग सबको स्पष्ट करना चाहता है कि चुनाव आयोग निडरता के साथ सभी गरीब, अमीर, बुजुर्ग, महिला, युवा सहित सभी वर्गों और सभी धर्मों के मतदाताओं के साथ चट्टान की तरह खड़ा था, खड़ा है और खड़ा रहेगा।
আচ্ছা, এটা শুনলেন নির্বাচন কমিশনের মুখ্য সচিব জ্ঞানেশ কুমারের একটা ডায়লগ। এবারে প্রভুর একটা ডায়লগ শোনায়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ভৃত্যের সঙ্গে প্রভুর আত্মার মিলটা ঠিক কতটা গভীরে।
भारत के किसान, भारत के मछुआरे, भारत के पशुपालक, उनसे जुड़ी किसी भी अहितकारी नीति के आगे मोदी दीवार बन के खड़ा है।
মানে আপনি ধরতেও পারবেন না কে রুমাল আর কে বিড়াল। রাহুল গান্ধী নির্বাচন কমিশনের তথ্য, নির্বাচন কমিশনের ডাটা দিয়ে দেখাচ্ছে যে মহাদেবপুরার একটা বিধানসভায় একই ব্যক্তির নাম ভোটার লিস্টে চারটে বিধানসভাতে, চারটে বিধানসভাতে মহাদেবপুরায় একই ব্যক্তির নাম রয়েছে একটা বিধানসভা কনস্টিটিউয়েন্সিতে, এবং তিনি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে চার জায়গায় ভোটাধিকার প্রয়োগ করেছে।
ये देखिए गुरकीरत सिंह डांग, इसका नाम चार अलग अलग बूथों पे आता है। ये कैसे हुआ और क्यों हुआ?
আর নিজের কান বন্ধক রেখে আসা নির্বাচন কমিশনের মুখ্য সচিব জ্ঞানেশ কুমার কি বলছে? তিনি বলছে রাহুল গান্ধী মিথ্যা বলছে, রাহুল গান্ধী মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে, যেটাকে নাকি কোনোভাবে নির্বাচন কমিশন ভয় পায় না।
कुछ मतदाताओं द्वारा दोहरे मतदान के आरोप लगाए गए, सबूत मांगने पर जवाब नहीं मिला।
ऐसे मिथ्या आरोपों से न तो चुनाव आयोग डरता है और न ही कोई मतदाता।
না, ভোটারদের ভয় পাওয়ার তো কোনো জায়গা নেই, ভয় যাদের পাওয়ার তারা পাচ্ছেন। না হলে রাহুল গান্ধী যেদিন বিহার থেকে ভোট চুরি অভিযান শুরু করছে এবং রাহুল গান্ধী ঠিক যেই সময় বক্তব্য রাখছে সেই একই সময় আপনাদেরকে প্রেস কনফারেন্স করতে হয়, তার পাল্টা বিবৃতি দিতে হয়, পাল্টা বিবৃতি রাখতে হয়। আর সেই প্রেস কনফারেন্সের শুরুটায় আমরা নিরপেক্ষ, অর্থাৎ নির্বাচন কমিশন নিরপেক্ষ, এটা বলে শুরু করতে হয়। ভারতবর্ষের এই প্রথম কোনো নির্বাচন কমিশনের মুখ্য সচিব যাকে প্রেস কনফারেন্স করে বলতে হচ্ছে জনতাকে, ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণকে জানাতে হচ্ছে যে আমি নিরপেক্ষ, নির্বাচন কমিশন নিরপেক্ষ।
चुनाव आयोग के लिए न तो कोई विपक्ष है, न तो कोई पक्ष है, सब समकक्ष हैं। चुनाव आयोग के लिए न तो कोई विपक्ष है, न तो कोई पक्ष है, सब समकक्ष हैं।
একশো চল্লিশ কোটি গণতন্ত্রের পরীক্ষককে প্রেস কনফারেন্স করে বলতে হচ্ছে আমরা নিরপেক্ষ, আমাদের কাছে বিপক্ষ বলে কেউ নেই। এর থেকে আর বেশি লজ্জার কিছু আছে কি না আমার তা জানা নেই। ভারতীয় নির্বাচন কমিশন নামতে নামতে ঠিক এমন জায়গায় এসে ধরা পড়েছে যে তাদের মুখ লোকাবার আর কোনো জায়গা নেই। কেবলমাত্র রাহুল গান্ধী একা নয়, এই আওয়াজটা রাহুল গান্ধী একা তুলছে না, রাহুল গান্ধীর দেখানো রাস্তা একের পর এক অ বিজেপি শাসিত রাজ্যগুলোতে এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে অ বিজেপি রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলতে শুরু করেছে, হিসাব চাইতে শুরু করেছে। নির্বাচন কমিশন ঢোক গিলছে, নির্বাচন কমিশনকে প্রেস কনফারেন্স করে সাফাই দিতে হচ্ছে। আর আজকের এই রাহুল গান্ধীকে কাউন্টার করার জন্য নির্বাচন কমিশনের যে প্রেস কনফারেন্স, সেখানে রাহুল গান্ধীকে কাউন্টার করা ব্যতীত যে লাখ টাকার প্রশ্নটা সব থেকে বেশি ঘুরে বেড়াচ্ছিল সেটা হচ্ছে বাংলায় কবে হবে SIR. পশ্চিমবাংলা যে ভারতীয় জনতা পার্টির মূল টার্গেট, এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে নির্বাচন কমিশনকে দিয়ে ভারতীয় জনতা পার্টি মূলত পশ্চিমবাংলায় অপারেশন চালাতে চায়, মুসলমান ভোটার কাটতে চায়, ভুয়ো ভোটার ঢোকাতে চায়। সেই খেলার জন্য যে নির্বাচন আগে, সেই খেলার জন্য বিহার নির্বাচনের আগে থেকে যে অজুহাত দিয়ে এই যে SIR শুরু করেছে, তার জন্য বিহারের পরে যে বাংলার নাম্বার আসতে চলেছে গোটা ভারতবর্ষের মানুষ জানে, গোটা ভারতবর্ষের জনতা জানে। আর ঠিক সেই বহুল প্রতীক্ষিত প্রশ্নটা করেছিল সংবাদ প্রতিদিনের একজন সাংবাদিক যে বাংলায় কবে শুরু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। শুনুন তার উত্তরে, তার জবাবে কি বলেছে নির্বাচন commission।
Uh, this is Sandeep Swarnakar from Bartaman newspaper. It's a West Bengal, uh, one of the largest newspaper. मेरा क्वेश्चन ये है कि बिहार के बाद बंगाल में कब SIR शुरू हो रहा है?
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
বাংলায় SIR হোক, বাংলার বাঙালি এবং বাংলার ভূমিপুত্ররা welcome করছে। বাংলার ভূমিপুত্র যারা, তারা সর্বৈব welcome জানাচ্ছে যে বাংলায় SIR হোক। আর বাংলায় SIR হলে বাংলার সেই SIR এ কোনো অনুপ্রবেশকারী থাকবে না। হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির সুরে কথা মিলিয়ে বলছি, বাংলার SIR এ কোনো অনুপ্রবেশকারী বাংলাদেশি থাকবে না। হ্যাঁ, সেক্ষেত্রে যেমন হিন্দুও প্রযোজ্য তেমন মুসলমানও প্রযোজ্য। বাংলাদেশি অনুপ্রবেশকারী হিন্দু যেমন থাকবে না পশ্চিম বাংলার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নতুন ভোটার তালিকায়, তেমন বাংলাদেশি অনুপ্রবেশকারী কোনো মুসলমান থাকবে না। এবং সবথেকে বড় প্রশ্ন হচ্ছে, পশ্চিম বাংলায় SIR হলে পশ্চিম বাংলার সেই SIR এর পরে যে নতুন ভোটার তালিকা হবে, সেই ভোটার তালিকায় কোনো বিহারি থাকবে না। পশ্চিম বাংলায় কোনো বিহারি থাকবে না, কোনো অবাঙালি ভোটার থাকবে না। যারা বিহারে ভোট দেয় এবং পশ্চিম বাংলায় ভোট দেয়, সেই বিহারিদেরকে পশ্চিম বাংলাতে খেদাতে হবে। যে সূত্র, যে রুলে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খেদাবে এই ভারতের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে নির্বাচন কমিশন, সেই একই রুলে খেদাতে হবে পশ্চিম বাংলা থেকে বিহারি, ইউপি এবং উড়িয়াদের। এই দাবিটা রাখছে পশ্চিম বাংলার ভূমিপুত্ররা, বাংলা ও বাঙালি। না হলে নির্বাচন কমিশন ঘেরাও হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তিনি সাংসদ, তবু তার কথা কোট করে বলছি, একটা যদি বৈধ বাংলার নাগরিক, বাংলার ভোটারের ভূমিপুত্রর নাম কেটে নির্বাচন কমিশন বাদ দেয়, তাহলে এক লক্ষ ভোটার নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে। সেদিন বাঁচাতে পারবে না ভারতীয় জনতা পার্টির ক্যাডার, ভারতীয় জনতা পার্টির নেতারা।
বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে, তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব। বিজেপির কোনো নেতা বাঁচাবে না।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।